নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো গাইস, এই ভিডিওতে তোমাদের অনেক কটা আপডেট দেওয়ার আছে মোহনবাগান দলকে নিয়ে এবং মোহনবাগান দলে একজন নতুন বিদেশি স্ট্রাইকার আসতে চলেছে এবং সেটা কনফার্মড। তো সেই সব বিষয় নিয়ে আপডেট দিতে চলেছে এই ভিডিওতে। তো ভিডিও শুরু করবার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে রাখবো, তোমরা যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো গাইস, চলো এবার যদি মেন টপিকে আসি, তো প্রথমেই যদি জেসন কামিংসকে নিয়ে কথা বলি, তো দেখো জেসন কামিংসকে কিন্তু 2-3 বছরের জন্য তারা কিন্তু তাদের দলে চুক্তি করে রেখেছে। তো সুতরাং এই সময় যদি তাকে ছেড়ে দেয় বা তার সাথে যদি মানে মোহনবাগান দল চিন্তাভাবনা করে যে তোকে ছেড়ে দেবে, তাহলে কিন্তু তাদেরই আখেরে লস হয়ে যাবে। তো সেই কারণে একটাই উপায় আছে, লোন ডিল। তো অনেকগুলো দল কিন্তু তাকে লোন ডিলে চাইছে। তো এবার যদি হাবাস বা মোহনবাগান টিম ম্যানেজমেন্ট তারা যদি ভাবে যে জেসন কামিংসকে ছেড়ে দেবো, তাহলে তারা কিন্তু লোন ডিলের মাধ্যমে কিন্তু জেসন কামিংসকে ছেড়ে দিতে পারবে, এরকম খবর বেরিয়ে আসছে। বর্তমানে কিন্তু অনেকগুলো ক্লাবের অফার আছে জেসন কামিংসকে নেওয়ার জন্য মোহনবাগান টিম ম্যানেজমেন্টের কাছে। তো এবার দেখা যাক তারা কি সিদ্ধান্ত নেয়। আশা করা যাচ্ছে যে জেসন কামিংসকে কিন্তু তারা ছাড়বে না, তবে যদি দেখা যায় ভালো রকমের অফার দিচ্ছে কোনো ক্লাব, সেক্ষেত্রে কিন্তু লোন ডিলের মাধ্যমে কিন্তু জেসন কামিংসকে মোহনবাগান দল ছেড়ে দেবে, এরকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো এবার যদি আরমান্দো সাদিকোকে নিয়ে কথা বলি, তো তার ক্ষেত্রেও কিন্তু সেম কথাই প্রযোজ্য। তাকেও কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে যে লোন ডিলের মাধ্যমে মোহনবাগান দল ছাড়তে চলেছে, কারণ বর্তমানে এত টাকা দিয়ে তাদেরকে এনেছে, এবার যদি তাদের মানে মাঝপথে এসে এরকম টাকা দিয়ে ছেড়ে দেয়, তাহলে কিন্তু আখেরে মোহনবাগানের লস হবে। সেই কারণে কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট চিন্তাভাবনা নিয়েছে যে আরমান্দো সাদিকোকে লোন ডিলের মাধ্যমে অন্য দলে তারা ট্রান্সফার করিয়ে দেবে এবং সেটা খুব শীঘ্রই হবে। আরমান্দো সাদিকু কিন্তু আর কয়েকটা দিনের জন্য মোহনবাগান দলের সাথে যুক্ত আছেন। যদি আরও ভালো কোনো অফার আসে আরও কোনো ক্লাবের থেকে, তাহলে কিন্তু তাকে ইমিডিয়েট লোন ডিলের মাধ্যমে তাকে কিন্তু মোহনবাগান দল ছেড়ে দেবে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। বর্তমানে অনেকগুলো ক্লাবই কিন্তু অফার করেছে, তারা এখনও দেখছে যদি আরও ভালো কোনো ক্লাবের অফার পায় তাহলে কিন্তু সেই ক্লাবের তারা ট্রান্সফার দিয়ে দেবে এই আরমান্দো সাদিকুকে। তো মোহনবাগানের যে নতুন বিদেশি প্লেয়ারটা বলছি তার নাম হচ্ছে সার্জিও ক্যাস্টেল। তো সার্জিও ক্যাস্টেল কিন্তু বর্তমানে খুব ভালো ফর্মে আছে এবং তার প্রতি ইন্টারেস্টেড দেখিয়েছে কিন্তু মোহনবাগান দল, এবং তিনি কিন্তু একটা সময় জামশেদপুর এফসির হয়ে আইএসএলে খেলে গেছেন এবং তিনি তার নিজের জাত চিনিয়ে দিয়ে গেছেন আইএসএলের সব দলগুলোকে, মানে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সেবারে। তো বর্তমানেও তিনি কিন্তু খুব ভালো ফর্মে আছেন এবং তাকে নিতে কিন্তু আগ্রহী বা ইন্টারেস্টেড দেখিয়েছে মোহনবাগান দল। মানে এই গত এক মাসের মধ্যে তারা কিন্তু সার্জিও ক্যাস্টেলের ওপর দেখছে, নজর রেখেছে তার ওপর। তো আশা করা যাচ্ছে যে পরের সিজনের জন্য কিন্তু সার্জিও ক্যাস্টেলকে মোহনবাগান দল সাইন করাবার জন্য প্রস্তুত আছে। তো দেখা যাক, আরও যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে যেটা মনে হচ্ছে যে পরের সিজনের জন্য কিন্তু সার্জিও ক্যাস্টেলকে মোহনবাগান দল সাইন করাতে চলেছে, মানে এটা কিন্তু খুব অ্যাডভান্স জায়গায় চলে গেছে।
দেখা গেল যে কয়েকদিনের মধ্যে কিন্তু অফিসিয়াল আপডেট চলে আসবে। তো এটা কিন্তু আমি বলছি না, এটা একটা সোর্স থেকে আমি খবর পেয়েছি। তো দেখা যাক কী হয় এবার। তো আশা করা যাচ্ছে সার্জিও ক্যাস্টেলকে তোমরা পরের সিজনে মোহনবাগান দলে দেখতে পারবে। তো আজকের ভিডিওতে মেনলি তোমাদের এই আপডেটটা দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে Like Comment Share করতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিতে অলে সিলেক্ট করে দেবে। তো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।